8ই অক্টোবর অর্থাৎ আজ থেকেই কালী পুজোর পারমিশনের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। দুর্গাপুজোর মতন কালী পুজোর পারমিশনও অনলাইনে আবেদন করতে হবে। গত বছর যারা অনলাইনে আবেদন করেছিলেন তারা অবশ্যই এবছরও অনলাইনে আবেদন করবেন। গত বছর অনলাইনের যে ওয়েবসাইটটা সেটা ছিল nadiapujapermission.gov.in। এইবার কিন্তু সেটা চেঞ্জ হয়েছে। সবাই জানেন, যারা দুর্গাপুজোর পারমিশন করেছেন তারা সেই একই পোর্টালে কিন্তু কালী পুজোর পারমিশনের জন্য অনলাইনে আবেদন করবেন, assan.wb.gov.in। তো 8ই অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে যেটা বলেছে ডেট কিন্তু আর কোনোভাবেই বাড়ানো হবে না। দুর্গাপুজোর ক্ষেত্রে অনেকটা সময় ছিল, সেই ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 দিন পরে বাড়ানো হয়েছিল, কিন্তু কালী পুজোর ক্ষেত্রে আর কোনো ডেট বাড়ানো হবে না। তো কালী পুজোর পারমিশন অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস এই নতুন ওয়েবসাইটের জন্য, নতুন পোর্টালের জন্য রেডি করতে হবে সেটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের মেন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে যদি আপনারা জানতে চান বা আপনারাও দেখতে চান কি কি ডকুমেন্টস লাগবে, তাহলে সরাসরি আপনারা এই নিচে চলে আসবেন। এখানে বেশ কিছু এফএকিউ দেওয়া আছে। এই যে দেখুন এখানে এফএকিউ আছে, রিড মোর করবেন। আমাদের যেটা দরকার, এখানে অনেক কোশ্চেন্স আছে, এত কিছু আমার জানার দরকার নেই। আমাদের যেহেতু শুধু ডকুমেন্টস কি কি লাগবে সেটা দরকার। তো দেখুন এখানে বলছে what documents are required to apply for puja permission. এখানে আমি ক্লিক করলাম। এরপরে আমাকে কিন্তু বলে দিচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে যেটা বলছে last year puja permission. Last year puja permission অর্থাৎ গত বছর যারা অনলাইনে কালী পুজোর পারমিশনের জন্য আবেদন করেছিলেন এবং সার্টিফিকেট পেয়েছিলেন তারাই কিন্তু এবছর অনলাইনে আবেদন করতে পারবে। 2 নম্বর আছে NOC from the land owner. এই যে NOC from the land owner, এইখানে একটু সবাই একটু ভালো করে বুঝে নেন। NOC from the land owner, যদি যে পুজো কমিটির পুজো করছেন তাদের যদি নিজস্ব জমি থাকে তাহলে তারাও কিন্তু বিএলআরওর কাছ থেকে একটা পারমিশন নেবেন। এই সমস্যাটা গত বছর ছিল না, কারণ এই বছর থেকে ল্যান্ড পারমিশন অনলাইনে দিচ্ছে। আপনি অফলাইনে বিএলআরওর কাছ থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে সেই পারমিশন কপিটি অনলাইনে আপলোড করতে হবে। তারপরে যখন আপনি ফাইনাল সাবমিট দেবেন, ফাইনাল সাবমিট দেওয়ার পরে এসডিএলআরও অর্থাৎ sub divisional land and land revenue officer, তিনি কিন্তু একটা অনলাইন পারমিশন দেবে। তিনি অনলাইন পারমিশন দিলে তবেই কিন্তু সেটা থানায় যাবে। কিন্তু যদি আপনি বিএলআরওর কাছ থেকে পারমিশন না নিয়ে জমির কাগজ, মানে বারোয়ারির নামে যে জমি আছে সেই জমির কাগজটি যদি আপলোড করে দেন, তাহলে কিন্তু এসডিএলআরও কিন্তু সেটাকে রিজেক্ট করে দেবে বা অবজেকশন দিয়ে দেবে। পরে আপনার হাতে সময় কম থাকবে, আপনি সঠিক সময়ের মধ্যে সেই কাগজটি আপলোডও করতে পারবেন না, পারমিশনটিও পাবেন না। তাই প্রত্যেককে অবশ্যই কিন্তু ল্যান্ড পারমিশন বিএলআর অফিস থেকে করিয়ে নেবেন।
ইলেকট্রিক বিল, এটা সবাই জানেন যে আপনাদের পুজোর রিকোয়ারমেন্ট অনুযায়ী 4 কিলো 5 কিলো যে লোড কাটাতে হয় সেটা করে নেবেন। ডেকোরেটার্স ডিক্লারেশন, ডেকোরেটর ডিক্লারেশন সেটা কিন্তু এই ওয়েবসাইটেই দেওয়া আছে, এক্সট্রা কোনো খাটার দরকার নেই, জাস্ট ফরম্যাট যেটা দেওয়া আছে আমি দেখাবো আপনাদেরকে, সেই ফরম্যাটটি প্রিন্ট করবেন, প্রিন্ট করে ডেকোরেটস যে আছে তাকে দিয়ে একটা সই আর স্ট্যাম্প দিয়ে দেবেন, ব্যাস। তারপরে আছে ওই ডেকোরেটর ডিক্লারেশন আর ইলেকট্রিক ডিক্লারেশন, এই দুটো সেম জিনিস, ফরম্যাটটা অনলাইন থেকে পেয়ে যাবেন, প্রিন্ট করে জাস্ট খালি ফর্মটা লিখে নেবেন, লিখে সেটাকে স্ট্যাম্প দিয়ে সই করে আপলোড করে দেবেন। সাইট প্ল্যান, একটা সাইট প্ল্যান করতে হয়, এটা সবাই জানেন। সেক্রেটারি বা প্রেসিডেন্টের সিগনেচার, লিস্ট অফ ভলেন্টিয়ার, এই লিস্ট অফ ভলেন্টিয়ার এটা কিন্তু গত বছর ছিল না, মানে পুজো কমিটির যারা স্বেচ্ছাসেবক আছে তাদের নাম ফোন নাম্বার দিয়ে পুজো কমিটির প্যাডে একটা তালিকা তৈরি করবেন। এরপর আছে safety declaration form for temporary puja connection. এইটা দেখেন ব্র্যাকেটে লেখা আছে অলরেডি অ্যাটাচড ইন পোর্টাল, এটাও কিন্তু আপনারা এই পোর্টাল থেকেই পেয়ে যাবেন, আমি দেখিয়ে দেবো সেটাও। এটা যেটা করতে হবে, আপনারা যখন ইলেকট্রিক অফিসে লোড কাটাতে যাবেন তার একই সাথে কিন্তু এই ফর্মটাও ইলেকট্রিক অফিস থেকে ফিল আপ করে আনতে হবে। 10 নম্বর আছে puja festival budget related documents. আপনাদের পুজোর যা খরচ হবে তার একটা বাজেট তৈরি করে নিতে হবে। ঠাকুরের দাম কত, পুরোহিত মশাই কত দিচ্ছেন, পুজোর বাজার কত করছেন, এইসব দিয়ে একটা বাজেট করে নেবেন। এরপর আছে 11 নম্বরে download the attached PCB undertaking format, fill it in and upload it in the portal. এই যে 11 নম্বরটা, এই 11 নম্বরটা কিন্তু আপনি প্রথমেই পাবেন না। আপনি সম্পূর্ণ অনলাইনটা যখন কমপ্লিট করবেন, সম্পূর্ণ অনলাইনটা কমপ্লিট করার পরে ঠিক ডকুমেন্টস আপলোড করার আগের মুহূর্তে যখন অনলাইনটা কমপ্লিট হয়ে গেল, ডকুমেন্টস আপলোড করতে বলছে, তখন দেখবেন ওখানে একটা ব্রাউজে এসে একটা অপশন আপনাকে দিচ্ছে যে download the attach PCB undertaking. ওখান থেকে ওটাকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ওখানে সেক্রেটারিকে দিয়ে সই করিয়ে সেটাকে আবার আপলোড করে নেবেন। 12 নম্বরে আছে previous year route chart for immersion, মানে গত বছর আপনাদের ঠাকুর কোন রাস্তা দিয়ে বিসর্জনে গেছে তার একটা রুট চার্ট করে দিতে হবে। আর 13 নম্বরে আছে current year route chart of immersion, এই বছর অর্থাৎ 2025 সালে ঠাকুর কোন রাস্তা দিয়ে বিসর্জনে যাবে তার একটা রুট চার্ট করে দিতে হবে। যদি দুটো রুট একই হয় তাহলে একটা আপনাদের বারোয়ারির প্যাডে একটা চার্ট তৈরি করবেন, একটায় 2024 লিখে দেবেন, একটায় 2025 লিখে দেবেন। তো এই ছিল 13টা পয়েন্ট। তো এইবার আমি আপনাদেরকে যে চারটে ফরম্যাট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এইখানে আছে ডাউনলোড ফর্ম। এই ডাউনলোড ফর্ম অপশানে ক্লিক করলে চারটে ফর্ম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একটা download decoration from decorator, sorry download declaration from decorator, download safety declaration form, download declaration from electrician, download land NOC form. তো এই চারটে ফর্ম আপনারা এখান থেকে নিয়ে নেবেন। কিন্তু এই যে ডাউনলোড ল্যান্ড এনওসি ফর্ম, এটা আপনারা নিলেও কিন্তু আমি দেখেছি দুর্গাপুজোর ক্ষেত্রে এসডিএলআর থেকে কিন্তু অবজেকশন দিয়েছে, হয়তো সব জায়গায় না দিলেও আমাদের এখানে দিয়েছে। তাই আমি আপনাদেরকে বলছি আপনারা এই ফরম্যাটটাকে ইউজ না করে সরাসরি বিএলআর অফিস থেকে ল্যান্ড পারমিশন তুলুন, তাহলে পরে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই যে ডাউনলোড ডিক্লারেশন ফ্রম ডেকোরেটর, এই যা দেখুন, এটা জাস্ট খালি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে এখানে যে ড্যাশ আছে, ফাঁকা জায়গাটি আছে, এখানে পুজো কমিটির নাম লিখে নিচে যে ডিক্লারেশন দিচ্ছে, যে ডেকোরেটারের কাজ আপনারা করছেন তার একটা সই আর সিলটা এখানে মেরে দেবেন, দিয়ে এটাকে আপলোড করে দেবেন। ঠিক এইভাবেই ডিক্লারেশন ফ্রম ডেকোরেটর আর একটা আছে ডিক্লারেশন ফ্রম ইলেকট্রিশিয়ানস, একইভাবে আপলোড করে দেবেন। আর যেটা বলছিলাম ডাউনলোড সেফটি ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটাই আপনারা WBSEDCL বা ইলেকট্রিক অফিস থেকে সই করিয়ে আনতে হবে। এটা কিন্তু এই বছর নতুন, দুর্গাপুজোর ক্ষেত্রেও লেগেছে, কালী পুজোর ক্ষেত্রেও লাগবে। এই ফর্মের 3 নম্বর বা 4 নম্বর পেজ যেটা আছে, বাংলা অথবা ইংরাজি যে কোনো একটা আপনারা প্রিন্ট করে নেবেন। নিয়ে এই যে দেখুন এখানে আছে সভাপতির নাম, আপনাদের পুজো কমিটির যে সভাপতি তার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে তার স্বাক্ষর বা একটা সিল দিয়ে দেবেন, এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি সিল, আর এখানে আছে সম্পাদকের স্বাক্ষর। এই জায়গাটায় প্রেসিডেন্ট সেক্রেটারি সিল দিয়ে তার সইটা করিয়ে নেবেন। আর এই যে বাদিকে যেটা দেখছেন এখানে WBSEDCL থেকে কিন্তু স্ট্যাম্প মেরে সই করে দেবে, এটাকে আপলোড করতে হবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। কালী পুজোর পারমিশনের সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে বা কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার।